ইউরোপীয় অর্থনীতিতে মার্কেন্টাইলবাদের প্রভাব আলোচনা করো। মার্কেন্টাইলবাদ মূলত এক ধরনের রাষ্ট্রনিয়ন্ত্রিত সংরক্ষণবাদী অর্থনৈতিক মতবাদ। একটি রাষ্ট্র আন্তর্জাতিক বাণিজ্যের ভারসাম্য যখন লাভবান হয়, তখন সেই রাষ্ট্র তার মূলধন সঞ্চয় করতে থাকে এবং শক্তিশালী হয়ে ওঠে এবং এই বাণিজ্যের জন্য রাষ্ট্র পণ্য উৎপাদনের উপর গুরুত্ব দেয়, নিজের রাষ্ট্রে সংরক্ষণবাদী নীতি অনুসরণ করে এবং এই বাণিজ্যকে কেন্দ্র করেই রাষ্ট্রটি বিভিন্ন দেশে উপনিবেশ গড়ে তুলতে আগ্রহী হয়ে ওঠে। পাশাপাশি কাঁচামালের যোগান রাখতে এবং উৎপাদিত পণ্যের বাজার তৈরি করতে আগ্রহী হয়ে ওঠে। ষোড়শ শতাব্দীর শেষ ভাগ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত ইউরোপে এই আর্থরাজনৈতিক মতবাদ খুবই জনপ্রিয়তা লাভ করে, যাকে আমরা মার্কেন্টাইলবাদ নামে চিনি বা পরিচিত। তবে এই অর্থনৈতিক মতবাদ একটা সুবদ্ধ তত্ত্ব হিসাবে প্রতিষ্ঠিত হয়নি, কারণ কোনো ধনবিজ্ঞানী এ বিষয়ে তেমনভাবে কোনো কিছু লেখেনি বা লেখেননি এবং কোনো দেশের সরকার নিরবিচ্ছিন্নভাবে তা প্রয়োগ করতেও দেখা যায়নি সরকারকে। প্রখ্যাত ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ 1776 খ্রিস্টাব্দে প্রকাশিত তার ওয়েলথ অব নেশনস গ্রন্থে সর্বপ্রথম এই মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন। এখন দেখার বিষয়, এই মার্কেন্টাইলবাদ ইউরোপের অর্থনীতিতে ঠিক কীভাবে প্রভাব ফেলেছিল। ষোড়শ শতকের মার্কেন্টাইলবাদের অভিনবত্ব নিহিত ছিল জাতীয় স্তরে তার প্রয়োগের মধ্যে এবং তারই প্রতিক্রিয়ায় গিল্ডের হস্তচ্যুত হয়ে কয়েকটি দেশের অর্থনৈতিক কার্যকলাপ জাতীয় সরকারের হাতে চলে যায়। তাই হয়ে ওঠে দেশের সমৃদ্ধির রক্ষক এবং নিয়ন্ত্রক। এই অর্থে মার্কেন্টাইলবাদ হয়ে ওঠে অর্থনৈতিক জাতীয়তাবাদের নামান্তর, রাষ্ট্রের ক্ষমতা বৃদ্ধির এক বিকল্পহীন উপায়। ধারণা তৈরি হয় যে অন্য দেশের স্বার্থ ক্ষুণ্ণ করেই স্বদেশের সমৃদ্ধি বৃদ্ধি করা সম্ভব হবে। তাছাড়া জাতীয় অর্থনীতির অবনমন রোধ, বিশেষ করে অনুকূল বাণিজ্যিক ভারসাম্য অব্যাহত রাখার জন্য সরকারি হস্তক্ষেপ অত্যাবশ্যক বলে বিবেচিত হতে থাকে এবং এই সমস্ত কিছুর অনিবার্য প্রতিক্রিয়া হিসাবে বাণিজ্যের ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে শুরু হয় ওয়ার অফ ট্রেড বা বাণিজ্যিক যুদ্ধ।
ইউরোপীয় বিভিন্ন দেশের মধ্যে পর্তুগাল বা স্পেনের রাজা নতুন পৃথিবী বা এশিয়ার বিভিন্ন উপনিবেশে ব্যবসা বাণিজ্যের উপর একচেটিয়া অধিকার কায়েম করার চেষ্টা করেছিল। প্রজাদের হিতসাধনের জন্য নয়, কিন্তু মূলত পর্তুগিজ বা স্পেনীয় রাজতন্ত্রের ক্ষমতা ও গৌরব বৃদ্ধির জন্য। ইউরোপের অন্যান্য দেশেও এই মার্কেন্টাইল অর্থনীতির একই কারণে অনুসরণ করা হয়েছিল। ফলে শিল্প উৎপাদন এবং ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ, প্রতিরোধক শুল্ক প্রবর্তন ছাড়াও সরকার সমর্থিত কোম্পানির মাধ্যমে অর্থনৈতিক কাজকর্ম, বিশেষ করে বৈদেশিক বাণিজ্য পরিচালিত হতে শুরু করে। অবশ্য মার্কেন্টাইল তত্ত্বে বিশ্বাসী রাষ্ট্রগুলির মূল লক্ষ্য এক হলেও তাদের প্রয়োগের ব্যাপারে কিছু কিছু পার্থক্য ছিল। যেমন নেদারল্যান্ডের বাণিজ্যিক নীতি ছিল সম্পূর্ণ আঞ্চলিক উদ্যোগ নির্ভর। ফ্রান্সের অর্থনীতির নিয়ন্ত্রক ছিল সেদেশের সরকার। তবে ইংল্যান্ডে রাজকীয় এবং ব্যক্তিগত উভয় বা যুগ্ম উদ্যোগেই কিন্তু এই অর্থনীতি পরিচালিত হতো। ফরাসি অর্থনীতিকে চাঙ্গা করে তোলার জন্য এই মার্কেন্টাইল নীতি অনুসরণ করা হয় এবং এর জন্য ফ্রান্সে একাধিক অবাঞ্ছিত যুদ্ধবিগ্রহে ফ্রান্স জড়িয়ে পড়েছিল এবং তার অনিবার্য প্রতিক্রিয়ায় দেশবাসীর উপর চেপেছিল উচ্চ হারে কর বা ট্যাক্স, বিঘ্নিত হয়েছিল উৎপাদন ব্যবস্থা। একইভাবে রাশিয়া বা পর্তুগাল কেউই এই নীতির মাধ্যমে তেমন একটা লাভবান হয়নি। এক্ষেত্রে ব্যতিক্রমী ছিল ইংল্যান্ড। ইংল্যান্ডের বৈদেশিক বাণিজ্যিক বা বাণিজ্যের বৃদ্ধির সহায়ক হয়েছিল দেশের নেভিগেশন অ্যাক্টগুলি। পরবর্তীকালে অ্যাডাম স্মিথের মতো অবাধ বাণিজ্যের বলিষ্ঠ সমর্থকরা বা এই তত্ত্বে বিশ্বাসীরা এই মার্কেন্টাইল মতবাদের এই ভ্রান্তিটা তুলে ধরেন যে বাণিজ্যের মোট পরিমাণ নির্দিষ্ট বা ফিক্সড এবং তা যথেষ্ট বাড়ানোর ক্ষমতারহিত এবং এক দেশের বাণিজ্য বা ব্যবসা বাণিজ্যের পরিমাণ বৃদ্ধি আপেক্ষিক এবং অন্য দেশের অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু নির্ভর। মার্কেন্টাইল নীতি ছিল সুনির্দিষ্ট তথ্য ও যুদ্ধরহিত, বিলাসবহুল পণ্যের প্রতি বিরূপতা, বিদেশিদের প্রতি অবিশ্বাস, প্রায় কুসংস্কারের পর্যায়ে চলে যাওয়া সোনার প্রতি আকর্ষণ, বিশেষ বিশেষ পণ্যের উপর নিজেদের আধিপত্য কায়েম করার বা রক্ষা করার আগ্রহ এবং মাত্রা অতিরিক্ত সতর্কতা, সমস্ত কিছু মিলেমিশে যে মানসিকতা তৈরি করে দিয়েছিল তার মধ্য দিয়ে প্রতিফলিত হতো মূলত লোভ, কূটবুদ্ধি, চতুরতা প্রভৃতি। কিন্তু পশ্চিম ইউরোপের চিন্তাশীল অর্থনীতি সচেতন মানুষ, প্রশাসক এবং সরকারগুলিকে এমনভাবে আচ্ছন্ন করতে থাকে যে মার্কেন্টাইল অর্থনীতির সঙ্গে সম্পৃক্ত ধারণাগুলিকে একটা সুবদ্ধ রূপ দেওয়ার চেষ্টা শুরু হয়। এই প্রবণতার কারণে পশ্চিম ইউরোপের বহু দেশে এমন পণ্য উৎপাদনের উপর গুরুত্ব আরোপিত করে হয়ে থাকে বা আরোপিত হয় যার চাহিদা বিদেশে ক্রমবর্ধমান, মানে বিদেশে যার চাহিদা প্রচুর পরিমাণে রয়েছে এবং স্বদেশে তা ক্রমহ্রাসমান।
ইংল্যান্ডে যে সমস্ত বিদেশি বণিক ও জাহাজের মালিক আমদানি সূত্রে প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, তাদের ব্রিটিশ শিল্পজাত পণ্য কিনতে বাধ্য করা হয় এবং এই ধরনের আমদানির জন্য ব্রিটিশ জাহাজ ব্যবহার বাধ্যতামূলক হয়ে ওঠে। বাণিজ্যিক ভারসাম্য রক্ষার অজুহাতে ডাচদের সাফল্যের উপর আঘাত হানা হয়। এর ফলে শুধু ডাচ জাহাজ মালিকরাই ক্ষতিগ্রস্ত হয়নি, অন্য পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত দালাল, মধ্যস্বত্বভোগী বা কারিগরের একটা বড় অংশ কিন্তু সংকটে পড়েছিল। অবশ্য ডাচরা এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের বাণিজ্যিক নেটওয়ার্ক উত্তর ও পূর্বাঞ্চলে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তবে এক্ষেত্রে নগদ মূল্য সমস্যাটা থেকে গিয়েছিল। ডাচ বণিকরা যেখানেই বাণিজ্যের উদ্দেশ্যে যেত, সেখানে নগদ মূল্য বা নগদ অর্থ নিয়ে যাওয়া ছিল বাধ্যতামূলক। এই পরিস্থিতি ডাচ ও ইংরেজ বণিকদের ভারতবর্ষ তথা প্রাচ্যের দেশগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করতে বাধ্য করেছিল। মার্কেন্টাইলবাদকে একটা সিস্টেম অথবা গোটা পৃথিবীতে বৈদেশিক বাণিজ্যের নিয়ন্ত্রক সুবদ্ধ কয়েকটি তত্ত্বের সমাহার মাত্র হিসাবে উপস্থাপিত করাটা সঠিক কিনা এ বিষয়ে ধনবিজ্ঞানী এবং ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট বিতর্ক রয়েছে। অ্যাডাম স্মিথ, গুস্তাভো স্মলার প্রমুখ অর্থনীতিবিদ এই মার্কেন্টাইলবাদকে আন্তর্জাতিক এবং আন্তঃরাষ্ট্রীয় বাণিজ্যের ক্ষেত্রে সরকার অনুষ্ঠিত কয়েকটি ধারণার প্রতিফলন মাত্র বলে উল্লেখ করেছেন। 17 থেকে 18 শতকের 70 দশক পর্যন্ত একাধিক ইউরোপীয় দেশ প্রায় অভিন্ন উদ্দেশ্য নিয়ে তাদের বাণিজ্য নীতি পরিচালনা করেছিল। এই অর্থে এই মার্কেন্টাইলবাদকে একটা সিস্টেমের মর্যাদা দেওয়া যায়। বিরূপভাবে Marc Bloch, Marshall, Hilton, Maurice Dobb, sorry এখানে একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে, এটা হবে মরিস ডব, মরসি দন্তেস্ব, এর মতে ব্যক্তিবর্গ বলেন যে এই নীতি বিশ্বস্ত বা নিয়মিতভাবে অনুসৃত হয়নি। একটা তত্ত্বের মধ্যে অর্থনীতির বিভিন্ন দিক সম্পর্কে যে সচেতনতা, বাস্তববোধ, উৎপাদন ও ব্যবসায়িক লেনদেনের সম্ভাব্য লাভ লোকসান বিষয়ে স্পষ্ট ধারণা থাকা আবশ্যক, এই মার্কেন্টাইল মতবাদের মধ্যে তা কিন্তু ছিল না। এখানে শুধু রাজনৈতিক স্বার্থকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে বা দেওয়া হয়েছিল। তাই হয়তো বিশ্ব অর্থনীতিতে এই মার্কেন্টাইলবাদ কিছুকালের মধ্যেই অপ্রাসঙ্গিক হয়ে পড়েছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।